গ্রামীণ এলাকায় উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এক অনন্য উদ্যোগ নেওয়া হলো বীরভূমের পাইকর থানার অন্তর্গত কামালপুর গ্রামে। শনিবার সেখানে আয়োজিত হলো একটি বিশাল ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এলাকায় প্রায় এক হাজারেরও বেশি দুস্থ ও সাধারণ মানুষের চিকিৎসার লক্ষ্য নিয়ে এই শিবিরের আয়োজন করা হয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, গ্রামীণ এলাকায় উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এক অনন্য উদ্যোগ নেওয়া হলো বীরভূমের পাইকর থানার অন্তর্গত কামালপুর গ্রামে। শনিবার সেখানে আয়োজিত হলো একটি বিশাল ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এলাকার প্রায় এক হাজারেরও বেশি দুস্থ ও সাধারণ মানুষের চিকিৎসার লক্ষ্য নিয়েই এই শিবিরের আয়োজন করা হয়। গ্রামীণ এলাকায় উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এক অনন্য উদ্যোগ নেওয়া হলো বীরভূমের পাইকর থানার অন্তর্গত কামালপুর গ্রামে। এ বিষয়ে বিস্তারিত জানবো, সরাসরি গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন ভান্ডারী। সায়ন, এলাকার মানুষ কতটা খুশি?
দেখো, অনেকেই খুশি, এখানকার যারা এলাকার মানুষরা রয়েছেন প্রচুর খুশি হয়েছেন এবং আমি যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
বিধায়কের আরোগ্য অভিযান।
ডাক্তার দেখাতে এসছেন? এই যে আপনাদের বাড়ির সামনে এই ডাক্তার এসেছে, কেমন লাগছে, কি বলবেন? কি নাম আপনার? আপনার নাম কি?
প্রকল্পের
দেখলে যেমন তাদের যারা এসেছেন পেশেন্টরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম এবং আরো রয়েছে। কোথা থেকে আসছে?
টিকিট ছবি কাটছে গো।
ডাক্তার দেখা হলো? এই যে মানবিক উদ্যোগ আছে, রয়েছে এই রয়েছে তাদের সঙ্গে কথা করবো। এই যে অভিনব উদ্যোগ,
আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দের বিষয় এটা। আমাদের মমতা ব্যানার্জি উদ্যোগটা নাকি আজকে উদ্যোগ নিয়েছে, তাতে আমাদের এলাকার মানুষের আমরা দেখতে এসেছে, প্রত্যেকটা মানুষের চিকিৎসার পরিষেবা পাচ্ছে এবং আমরা খুব আনন্দিত।
আপনার নাম?
আমার নাম মেহেদী হাসান।
পরবর্তীতে কি এই উদ্যোগ চালিয়ে যাবেন?
সেটাই বলবো আমাদের এমএলএ সাহেবকে এবং পরবর্তীতে যাতে এরকম পরিষেবা আমাদেরকে দিয়ে দেয়।
এই উদ্যোগ কার উদ্যোগে হচ্ছে? এই উদ্যোগটা
এই উদ্যোগটা হচ্ছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি।
জয় বাংলার জয় ধ্বনি, সুশোভিত বাঙালির
তার সঙ্গে বিধায়ক রয়েছে।
বিধায়ক অবশ্যই আছে, বিধায়কের তো অবশ্যই প্রশাসনের একটা বিরাট ভূমিকা আছে ব্যাপারটা নিয়ে।
মন, যুবজের সেবাশ্রয়ের
এটা অন্য কোনো বিধানসভায় হচ্ছে কিনা আমার জানা নাই। আমরা আমাদের এখানকার সর্বসঙ্গে আমরা খুব গর্বিত এবং উচ্ছ্বসিত।
চেষ্টা করবো। তারা যেটা জানাচ্ছে, এই যে এলাকার বিধায়ক রয়েছে মোশাররফ হোসেন, এরই উদ্যোগে আজকের এই স্বাস্থ্য শিবির হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আমরা আরো যারা রয়েছে তাদের সঙ্গে জানবো।
সুসজ্জিত আলোকিত। মানুষের কাছে বড্ড খুশি জনগণ।
চেষ্টা করলাম, একেবারে তারা জানাচ্ছেন হয়েছে এই ডাক্তার বাবাকে, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ সায়ন। গ্রামীণ এলাকায় উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এক অনন্য উদ্যোগ নেওয়া হলো বীরভূমের পাইকর থানার অন্তর্গত কামালপুর গ্রামে। শনিবার সেখানে আয়োজিত হলো একটি বিশাল ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এলাকায় প্রায় এক হাজারেরও বেশি দুস্থ ও সাধারণ মানুষের চিকিৎসার লক্ষ্য নিয়ে এই শিবিরের আয়োজন করা হয়।